গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এদের সকালে মেয়ের টিফিনে বানাচ্ছি ধোসা, আমার মেয়ের ফেভারেট। আর আমরা যেহেতু ধোসাটা খাবো না আজকে, তো এই যে তারপরে শুরু করে দিয়েছি ঝাড়ু দেওয়া। ঝাড়ু টাড়ু দিয়ে সমস্ত কাজকর্ম সেরে তারপরে চলে আসবো দুপুরের মেনুতে। তো আমি স্পেশালি আজকে মেনুই দেখাবো, দুপুরে কি বানাচ্ছি সেটাই দেখাবো। আজকে আমি সেরকম কিছু দেখাতে পারছি না। তো এখানে আমি প্রথমে ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে এখানে ওর বাবার জামা কাপড়গুলো না আমি আলমারিতে তুলে রেখেছিলাম, যেহেতু যেমনই রাখি, তো দেখছি সব ফাঙ্গাস পড়ে গেছে। তো সেই জন্য আজকে সব বের করে নিয়েছি, এইগুলোকে আজকে ধোবো। তো ধো ধোয়ার পরে তারপরে স্নান টান করবো, ঘরদোরটা একটু মুছে নেবো, ছেলেকে একটু খাওয়াবো। আর ছেলেও প্রচণ্ড জ্বালা করছে। এখানে ওয়াশিং মেশিনে সার্ফ দিয়ে আমি জল ভরে নিচ্ছি, আর ওখানেও দেখো বালতিতেও ভরে রেখেছি। মানে প্রচুর কাজ আজকে আমার। আর এখানে চলে এসেছি তারপরে বাসনটা মাজতে, জল ভরা হয়ে গেছে, মেশিন চালিয়ে দিয়েছি, তারপরে শুরু করে দিয়েছি বাসন মাজতে। যে কাজটা আমাদের না করলেই নয়, বউ মানেই তোমাকে রান্নাঘরে বাসনটা মাজতেই হবে। সেটা তুমি মানে যেমনই থাকো না কেন, শরীর অসুস্থই থাক আর ভালোই থাক, কাজটা তোমাদেরকে করে যেতে হবে। নিজের সংসারের কাজ, এগুলো না করলে আমরা করবো কি? সেটাই না, যে আমাদের ঘরের সংসারে এটাই তো কাজ, খাওয়া ধোয়া, মানে ঘর দোয়ার মোছা, ঝাড়ু দেওয়া, বাচ্চা দেখা। যেহেতু আমরা সবাই হাউস ওয়াইফ, আর প্রচণ্ড গরম লাগছিল, বৃষ্টি হচ্ছে তবুও যে ভাপ গরম, সেই গরমটা যাচ্ছে না। তারপরে আমি এখানে ফোনটাকে একটু বন্ধ করে নিচ্ছি, তারপরে একদম খাওয়া দাওয়া করে পুজো করে চলে এসেছি দুপুরের মেনুতে। দুপুরের মেনুতে আজকে হবে বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝাল, এই ছোটো বাটা মাছের ঝালটা আমার আর আমার বরের ফেভারেট, একদম ফেভারেট। আর মেয়ে যেহেতু এই মাছটা খেতে পারবে না, তার জন্য ও একটা বড় মাছ দিয়ে দিয়েছি। আর এখানে হবে ঢ্যাঁড়স। এই ঢ্যাঁড়সটা আমি অনেক কয়দিন হলো নিয়ে এসেছি, তো একটু খারাপ খারাপ হয়ে যাবে ভাবে এটাকেও ভেজে দেবো। আর ওখানে হচ্ছে মুসুর ডাল। তো চলো আমি মানে ঝালটা বানাবো শুধু সর্ষে দিয়ে, কালো সর্ষে আর মানে হলুদ সর্ষে আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি আর হলুদ আর লবণ। এখানে কোনো এক্সট্রা মশলা দিই না আমি, এটাই আমার বরের খুব পছন্দ, তো সেটাই বানাচ্ছি। তো চলো দেখতে থাকো। তারপরে এখানে দেখো যেহেতু ঝাল বানাচ্ছি তাই পেঁয়াজটা খুব বেশি করে আমি ভাজি না। তারপরে একটা টমেটো দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লং লঙ্কার গুঁড়ো, যেটা লাল কালারটা একটু আসবে, মানে ঝাল নয়, আর লবণ আর একটু পরিমাণ মতো, মানে একটু সামান্য ধনে গুঁড়ো, যেটা ফ্লেভারটা খুব সুন্দর করবে। আর তারপরে দেখো এখানে পোস্ত মানে সরি সর্ষে বেটে রেখে দিয়েছি, তো সর্ষেটা দিয়ে দিলাম। আর সর্ষে যেহেতু সর্ষে বা পোস্ত যেটাই বানাও না কেন সেটা বেশিক্ষণ কষ মানে কষাবে না, তাহলে ওটা তেঁতো ভাব চলে আসবে। তাই আমি বেশিক্ষণ কষালাম না, জাস্ট দশ সেকেন্ডও হয়নি এরকম। তারপরে আমি ওই ওই মিক্সিটাকেই ধুয়ে জলটা দিয়ে দিলাম। তারপরে এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেবো, তারপরে গায়ে গায়ে মাখা মাখা করে ফুটিয়ে নেব। তো এটা অসাধারণ খেতে হয়, যদি তোমাদের ভালো লেগে থাকে তো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমি ঝোলটা একটু কমই করি মাছের, তো তারপরে এখানে ঢ্যাঁড়স ভাজা শুরু করে দিয়েছি, ঢ্যাঁড়সটাকে ভেজে নেবো। তো তারপরে এখানে চলো দেখিয়ে দিই, এই যে মাছের ঝালটাও হয়ে গেছে, আর এটা মেয়েও খুব পছন্দ করে। এখানে মসুর ডাল হয়ে গেছে, আর এখানে হবে ভাত প্রেশার কুকারে। তো তারপরে চলো প্লেটিংয়ে চলে যাই। একদম সিম্পল রান্না করেছে আজকে, তাই কেমন লাগলো অবশ্যই সবাই বলবে। আর সবার যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবে। আর এখানে দিচ্ছে দেখো ভিন্ডি ভাজা, মানে যেগুলো আমি দেখিয়েছি সেটাই আমি সিম্পল, আজ না কোনো কিচ্ছু রেখেছি আমি খাবারে। তো তোমরা সবাই কি বানালে আজকে মেনুতে তো অবশ্যই আমাকে বলবে। এই যে ডাল, মানে খুব পাতলাও না খুব গাঢ় ডালও বানাইনি আমি। তো এখানে এই যে মাছ, মানে ছোটো মাছ আমি যেটা বানিয়েছিলাম বলেছিলাম বাটা মাছ, একদম ছোটোটাই আমি নিয়েছিলাম। তারপরে এই যে প্লেটিংটা দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা কি কি বানালে আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আর ভালো যদি লেগে থাকে তো প্লিজ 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 সবাই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। Thank you সবাইকে।